আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আজকে সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একটি বাক্সে যতগুলো মার্বেল আছে তার 30% হচ্ছে কালো আর বাকিগুলো লাল। ঠিক আছে, তো আমরা ধরে নিতে পারি 30% যদি কালো হয় আর বাকিগুলোকে লাল বলছে, অর্থাৎ আমার লাল হচ্ছে আমার 70%, অর্থাৎ 70%। এটা আমরা ধরে নিতে পারি না, কারণ 30% কালো আর বাকিগুলো লাল, তাহলে বাকি 70% হচ্ছে আমার লাল। যদি ওই বাক্সে 20টি লাল মার্বেল থাকে তবে ওই বাক্সটিতে মোট কতটি মার্বেল আছে? তো একটু আগে আমরা দেখলাম যে আমাদের মার্বেলের পার্সেন্টেজ কত, আমাদের মার্বেলের পার্সেন্টেজ হচ্ছে আমাদের 70%। আর সেই 70% সমান কত আমাদেরকে বলে দিচ্ছে 210, কারণ আমাদেরকে বলেই দিচ্ছে যে বাক্সে আমার 210টি লাল মার্বেল আছে। তাহলে আমি বলতে পারি যে এখানে 70% সমান সমান হচ্ছে আমার 210, 70% সমান সমান 210, 1% সমান সমান হচ্ছে 210 ভাগ হচ্ছে 70%। তাহলে টোটাল, এই যে যেহেতু বলছে বাক্সে মোট কতটি মার্বেল আছে, আর আমরা টোটাল মানে সবসময় জানি আমাদের টোটাল মানে হচ্ছে 100%। তাহলে আমাদের 100% সমান কত হবে 210 গুণ 100, আর হ্যাঁ এখানে পার্সেন্টেজ কেন দিছি, তারপরে 70, এখানে পার্সেন্টেজের কোনো কিছু আসবে না মানে এখানে। ওকে, তো এখন যদি কাটাকাটি করি 3 7 21, তাহলে হচ্ছে 300, অর্থাৎ আমার ওই বাক্সে কতটি মার্বেল আছে, 300টি মার্বেল আছে। ঠিক আছে, আচ্ছা এটা আমি একবারে আপনাদেরকে এমসিকিউর জন্য দেখিয়ে ফেললাম। আপনারা সিকিউর জন্য অবশ্যই ভেঙে ভেঙে লিখবেন যে যেহেতু এখানে কালো মার্বেল আছে 30%, সুতরাং আমার লাল মার্বেল হচ্ছে 100 থেকে 30 বিয়োগ দিয়ে রাখবেন হচ্ছে 70%। ঠিক আছে, আবার দেয়া আছে বাক্সে 210টি লাল মার্বেল আছে, সুতরাং 70% ইকুয়ালস টু 210। এভাবে একটু রিটার্নের সময় ভেঙে ভেঙে লিখতে হবে। ওকে, আর এমসিকিউর সময় তো অবশ্যই এরকম শর্টকাট আকারে করে ফেলবেন। তো এটাই ছিল আমাদের আজকের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো।